এই মুহূর্তে যে বড় খবরটি উঠে আসছে, Bangladesh এর অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা দলকে 10 বছরের জন্য নিষিদ্ধ করতে আইন আনতে চলেছে। তবে একটু ঘুরপথেই আনা হচ্ছে এই নয়া আইন। যদিও অন্তর্বর্তী সরকারের আইন বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের দাবি, আওয়ামী লীগ নয়, সব রাজনৈতিক দলের জন্যই এই আইন এবং এই আইনের নির্দিষ্ট শাস্তি প্রযোজ্য হবে। গতকাল সোমবার রাজধানী বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে আন্তর্জাতিক অপরাধ আইন 1973 সংস্কার নিয়ে এক জরুরি বৈঠক বসে। আইন সংস্কারের প্রাথমিক খসড়ার উপর মত বিনিময় সভায় অংশ নেন আইন মন্ত্রকের উঁচু পদের কর্মকর্তারাও। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজ্ঞ, শিক্ষার্থী সহ সুশীল সমাজের প্রতিনিধিরাও ছিলেন এ বৈঠকে। এদিকে এই সভায় অন্তর্বর্তী সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আমরা আন্তর্জাতিক অপরাধ আইন 1973 সংস্কারের উদ্যোগ নিয়েছি। আরও বলেন, যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামত নিয়ে আইনটি সংশোধন করা হবে। এই সভায় প্রস্তাবিত খসড়া সংশোধনীতে মোট 5টি উপধারা যোগ করা হয়েছে। সেগুলি হলো 4A, 13A, 20A, 3-3 ও 12-2। এই নতুন উপধারাগুলো যোগ করা হয়েছে এই নতুন সংশোধনী আইনে। আর এই আইন সংশোধনী আইন আনার জন্য ধারা 3-2, 4-2 ও 19 ধারায় সংশোধনী আনার প্রস্তাব করা হয়েছে। আর এই খসড়ায় বলা হয়েছে, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনে জড়িত রাজনৈতিক দলকে 10 বছর নিষিদ্ধ করা হবে। গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধগত অপরাধ সহ এ ধরনের অপরাধ হতে পারে এটা জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, ক্ষমতার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হয়, তাহলে তাকেও বিচারের আওতায় আনা হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, 5 আগস্টের ঘটনার পরে যাতে আওয়ামী লীগ দেশের মূলধারার রাজনীতির সঙ্গে ফের যুক্ত না হতে পারে, তার জন্যই আন্তর্জাতিক অপরাধ আইন সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। Bureau report, Indo Bangla Times Business TV, Kolkata.